শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল সখী ব্লগে। তো দেখো, শুভ সকাল বললাম, আর তোমরা ভাবছো রাতের বেলা কেন বলছি শুভ সকাল। আসলে এখন আর রাত নেই, তো এখন বাজে ভোর 5টা, আর সকাল সকাল উঠে পড়েছি কারণ আজ হলো সংক্রান্তি। তো সবাইকে শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, সংক্রান্তির দিন আমাদের শ্বশুরবাড়ির নিয়ম রয়েছে আর কি, যে অনেক ভোরে উঠে বাস্তুকে পিঠে দেওয়া। তো সেটাই করে ফেলেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে একদম ভোর 5টায় উঠেছি, আর 6টার মধ্যে কিন্তু আমার পুজো আর বাস্তু পুজো কমপ্লিট, মানে বাস্তুকে পিঠে দেওয়া, তাছাড়াও ঘরের পুজোও কিন্তু একদম সেরে নিয়েছি। তো দেখো, বাড়ির উঠোনে দিয়েছি, গেটের সামনে দিয়েছি, তুলসীতলায়, তারপর মন্দিরে, ঠাকুর ঘরে, ঘরের সামনে, তো বিভিন্ন জায়গায় দিয়েছি আর কি। তো তোমাদের কার কার এই নিয়মটা রয়েছে যে ভোরবেলা স্নান সেরে তারপর বাস্তুকে পিঠে দেওয়া ঠান্ডার মধ্যে আর কি, তো সেটা অবশ্যই কমেন্টসে কিন্তু আমাকে জানিও। তো এত বছর হলো বিয়ে হয়েছে, এটা কিন্তু আমার ফার্স্ট আর কি, আমার প্রথম বাস্তুকে পিঠে দেওয়া। তো প্রতি বছর আমার কাকি শাশুড়ি আর হচ্ছে আমার বর দুজনে মিলেই আর কি দেয় আর কি। তো কোনো বছর মানে ওরা আর কি ডিসকাস করে আর কি, কোনো এক বছর এ দেয় ও দেয়, এইভাবেই দেয় আর কি। তো এবার আমার বর বললো যে আমার বদলে এবার তুমি দাও। তো সেই কারণেই আমার কিন্তু সকাল সকাল উঠে স্নান টান সেরে পুজো সেরে বাস্তুকে পিঠে দেওয়া হয়ে গিয়েছে। তো এখন বাজে ঘড়িতে হলো 7টা। তো 7টার মধ্যে সব কমপ্লিট। আর আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাইরে তো একদম মানে রোদ দেখাই যাচ্ছে না। তো দেখো, এদিকে আমাদের বাড়ির উঠোনে চলছে সকাল সকাল সরা পোড়ানো। তো আমাদের এখানকার নিয়ম, মানে আমাদের এখানে এটাকে সরা পোড়ানো বলে। তোমরা যারা যারা যেখান থেকে দেখছো তাদের ওখানকার কীরকম কী বলে সেটা অবশ্যই আমাকে জানিও। তো আর এই নিয়মটাও কাদের আছে সেটাও কিন্তু অবশ্যই জানাতে হবে। তো আমাদের এখানে চলছে সরা পোড়ানো। তো এটা বংশের যে কোনো একজন করলেই হয়, মানে বংশ রক্ষা আর কি। তো এখানে আমার ছোটো মা আর কি সরা পোড়াচ্ছে। এখানে ওই চালের গুঁড়োটাকে গুলিয়ে তারপর এই মাটির সরার মধ্যে, এটাকে পিঠে, সরা পিঠে বলা হয় আমাদের এখানে। তো এই পিঠেটাই ভাজা হচ্ছে। তো আমি এই পিঠেটা খুব একটা ভালো পারি না, ভালো পারি না বললে ভুল হবে, আমি পারি না। এর আগের বার আমি ট্রাই করেছিলাম কিন্তু খুবই বাজে হয়েছে। ভেতরটা খুব কাঁচা কাঁচা থাকলে না এই পিঠেগুলো খাওয়া যায় না। তো সেই কারণেই আমি আর এবছর কোনো রকম রিস্ক নিইনি। তো এবছর আমি এই পিঠেটা করব না। তাছাড়া মালপোয়া, পাটিসাপটা এগুলো করার ইচ্ছে রয়েছে, তো সেই সব সরঞ্জাম নিয়েও আসা হয়েছে। তো দেখি সকাল সকাল ভাবছি রান্না টান্নাগুলো সেরে তারপর কিন্তু আমিও পিঠে ভাজতে বসে যাব।
তো আমার ছোটো ছোটো ছেলে মেয়ে যেহেতু, তো সেই কারণেই কিন্তু ওরা মোটামুটি ঠান্ডা পড়লেই একটা অধীর আগ্রহে বসে থাকে আর কি, যে কবে সেই পিঠে খাওয়ার দিনটা আসবে, সংক্রান্তি আসবে, মানে অন্যরকম বিভিন্ন বিভিন্ন পিঠে ভাজা হবে। তো যদিও আমি অনেক রকম কিছু পারি না, আমি দু এক তিন রকমেরই পিঠে ভাজতে পারি, তো সেই কারণেই আর কি। তো আমারও বেশ ভালো লাগে ছোটো ছোটো বাচ্চারা ওরা ওদের মন রক্ষা করতে। তাছাড়া আমি তো আমারও ভীষণ পিঠে খেতে ভালো লাগে, তো সেই কারণেই আর কি অনেক কিছু মানে নিয়ে আসা হয়েছে। তো সময় করে ইচ্ছে আছে বিকেলবেলা বা মানে দুপুরের দিকে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা পিঠেটা ভাজবো। তো চলো সাথে থাকো, দেখি কখন করতে পারি রান্নাটা সেরে নিয়ে। তো এই দেখো আমার পিঠের সরঞ্জাম, এখানে রয়েছে দুধ, সুজি, চিনি, ময়দা, গুড়, এখানে রয়েছে মৌরি, এটাকে মানে ভাজা হবে আর কি, ভেজে নিতে হবে। তো চলো সাথে থাকো, আমার পিঠে বানানো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যতটা সম্ভব আর কি। তো দেখো এখানে আজকে রান্না হবে কফি ঘন্ট, আর ভাবছি মানে ডিমের ঝোল করব, তো সেই কারণে সব কিছু কেটে রেখেছি। আর সাথে এখানে বেগুনও কেটে রেখেছি, এখানে বেগুন ভাজা করব। তো অল্প কিছু সিম্পল আইটেমের মধ্যেই আজকে খাওয়া দাওয়া, কারণ আজকে কিন্তু পিঠে ভাজতে হবে। তো দেখো এখানে কিন্তু দুপুরের খাবার খাওয়ার আগেই আমি এই মালপোয়া বানাবো, সেই কারণে সমস্ত কিছু এখানে একসাথে মিক্সড করে রেখেছিলাম, মানে যা যা লাগে আর কি উপকরণ সব কিছু এখানে রেখে দিয়েছিলাম। তো পাটিসাপটাটা এখনও রেডি করিনি, ওটা মালপোয়া মোটামুটি ভাজা হওয়ার মানে কিছুটা শেষ হয়ে গেলে তারপর কিন্তু ওটাও আমি রেডি করে ফেলবো। তো দেখো এখানে চলছে আমার মালপোয়া ভাজা। তো সবকটা পিঠে না একরকম হচ্ছে না, কোনোটা একটু বেশ সুন্দর ফুলে উঠছে, বেশ দেখতে ভালো লাগছে, আবার কোনোটা একটু অন্যরকম আর কি ভেঙে যাচ্ছে। তো গোলানোটা তো মোটামুটি মনে হচ্ছে ঠিকই রয়েছে, না হলে অন্যগুলো আবার সুন্দর হবেই বা কেন। তো যাই হোক, কোনো কিছুর কম বেশির কারণে এক একটা এক এক রকম হচ্ছে। তো যাই হোক, মানে একদম ভেঙে যাচ্ছে না বা তেল ভেতরে ঢুকে যাচ্ছে না, মানে দেখতে যেমনই হোক মানে মোটামুটি ভালোই লাগছে আর কি। তো খেতে কেমন হবে আমি সত্যিই জানি না, তো খাওয়ার পরে সেটা বলা যাবে আর কি। তো দেখো এখানে কিন্তু আমার মালপোয়া ভাজা কমপ্লিট। এবার আমি সমস্ত ব্যাটার করে রেখেছিলাম আর কি, পাটিসাপটার মালপোয়া করতে মানে করা শেষ হওয়ার পরে আমি পাটিসাপটার ব্যাটারটাও রেডি করে রেখেছিলাম। তো এখন মোটামুটি সন্ধ্যা কিন্তু 6টার মতন বাজে।
তো আমি এখন আস্তে আস্তে পাটিসাপটাগুলো করে নিচ্ছি। তো একটু লেগে লেগে যাচ্ছে, মিষ্টিটা একটু হয়তো বেশি হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখেছিলাম, তো সেই কারণে হয়তো লেগে যাচ্ছে। তো মিষ্টি বেশি হয়ে গেলে তো কিছু করার নেই, সেটাকে তো এখন কমাতে গেলে আবার অনেক রকমের মিক্সড করতে হবে। তো সেই কারণে ঠিক আছে, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মোটামুটি খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে আর কি। তো আমার পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেলে আমি যাব হচ্ছে আমার বাপের বাড়িতে। তো মাও আজকে অনেক রকমের পিঠে টিঠে ভেজে রেখেছে, আবার সরা পিঠেও করবে সন্ধ্যাবেলা গরম গরম। তো মা বলেছে যে ঠিক আছে সন্ধ্যাবেলা ছেলে মেয়েকে নিয়ে একবার চলে আসিস। তো এই পিঠে টিঠে ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আমি আমার বাড়িতেও চলে যাব পিঠে খেতে। তো দেখো এখন আমি চলে এসেছি বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। এখন কিন্তু সন্ধ্যে 7:30 বাজে, মানে এখন রাত 7:30 বাজে আর কি। তো দেখো গরম গরম সরা পিঠে নিয়ে বসে গেছি। আর এখানে রয়েছে মার দুপুরে বানানো পাটিসাপটা আর মালপোয়া। আর আমার ছেলের কাণ্ড দেখো, নিজে খেতে পারছে না, সেটাও আমার থালার উপরে জোর করে দিচ্ছে। তো যাই হোক, আজকের দিন।